আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি কদম পিঠা। মাত্র ঘরে দুইটি উপকরণ দিয়ে তৈরি হবে এত মজার কদম পিঠা। উপর থেকে ক্রিস্পি আর ভিতরটা হবে নরম। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ হয়েছিল এই কদম পিঠাগুলো। বানানো খুবই সহজ, তবে দেখে নিন। প্রথমে একটা বলে নিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ ময়দা। কেউ চাইলে এখানে আটাও নিতে পারেন। তারপরে দিচ্ছি আমি হাফ চামচ মতো চিনি, আর দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিব এখানে 1 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে এখন ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে নিব। সময় নিয়ে এই শুকনো উপকরণটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে শুকনো উপকরণটা মিশানো হয়ে গেছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে একটা আমি সফট do তৈরি করে নিব। আবারও আমি 1 চামচ মতো তেল দিয়ে ভালো করে ডোটা মথে নিচ্ছি। সফট করে ডোটা মথে নিতে হবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। আর এরই ফাঁকে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। নিচ্ছি 1 কাপ মতো চিনি আর দিচ্ছি 0.75 কাপ মতো পানি। তারপরে দিচ্ছি 2টা এলাচ। এখন চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। খুব ভালোভাবে চিনিটা গলে গেছে এবং বলকও চলে এসেছে। এ পর্যায়ে দিচ্ছি আমি 1 ফোঁটা মতো ফুড কালার। কেউ চাইলে এটা স্কিপও করতে পারেন। ফুড কালারটা পিঠাগুলো যাতে সুন্দর লাগে সেজন্য দিয়েছি। স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না ফুড কালার বাদ দিলে। আর শিরাটা হবে খুবই ঘন আর আঠালো। শিরাটা যাতে ঠান্ডা হয়ে বসে না যায় সেজন্য আমি এখানে দিলাম কয়েক ফোঁটার লেবুর রস। এখন ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নেব। রেস্টে রাখা ডোটা দেখুন কতটা সেট হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। এখন হাত দিয়ে আমি লেচিগুলো কেটে নেব। দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এখন আমি রুটি বোর্ডে কিছুটা আটা ছিটিয়ে নিচ্ছি। আমি এখন একটা ছোট সাইজের করে রুটি বেলে নেব। এই রেসিপিটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে প্লিজ এখনও যারা একটা লাইক দেননি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন আমি পরোটা শেপ দিয়ে নিব। দেখে বুঝতে পারছেন রুটিটা কতটা মোটা আছে। এখন আমি এখানে কিছুটা আটা ছিটিয়ে দিচ্ছি। ঠিক যেমন পরোটা শেপ দেয় ঠিক সেভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি।
এই যে আমি পরোটা শেপ দিয়ে এখন এভাবে করে রেস্টে রেখে দেব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। আর এরই মধ্যে লেচিটা আরও বেশি সফট হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়ে গেছে। এখন আমি মাঝারি আকৃতির করে রুটিটা বেলে নেব। খুব বেশি পাতলা হবে না, একটু মোটা সাইজের করে রুটিটা বেলে নেব। দেখে বুঝতে পারছেন রুটিটা কেমন মোটা আছে। ঠিক এই পর্যায়ে আমি এখন এক কৌটোর খাপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে এগুলোকে কেটে নিতে পারেন। ঠিক এভাবে করে আমি লেচিগুলোকে কেটে নিব। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এইগুলোকে ফেলে না দিয়ে আমি আবারও রুটি বেলে নিব, দিয়ে আমি কদম পিঠাগুলো আবারও তৈরি করে নিব। এখন আমি মাঝ বরাবর হাতে পানি নিয়ে লাগিয়ে নিচ্ছি যাতে ভাজার সাথে খুলে না আসে। আমি এভাবে করে প্রায় 4টা মতো লেচি নিয়ে আমি একসঙ্গে করে নিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে দিচ্ছি যাতে ভাজার সাথে খুলে না আসে। যে কোনো একটা কাঠির সাহায্যে আপনারা এভাবে চাপ দিয়ে পিঠাটাকে ভালো করে সেট করে নিতে পারেন। এই যে তৈরি হয়ে গেল আমার কদম পিঠা। আমি আবারও আরেকটা করে দেখাচ্ছি। যে কোনো কাঠি দিয়ে এভাবে করে চাপ দিলে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে, আর কোনো রকমে ভাজার সময় খুলে আসবে না। এখন আগে থেকেই আমি তেল বসিয়ে দিয়েছি। এই পিঠাগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। হালকা গরম তেলে আমি পিঠাগুলো দিয়ে এখন ভেজে নেব। আর মাঝারি আঁচে রেখে সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলছে। কদম পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখে বুঝতে পারছেন। কিছুক্ষণ পর দেখুন কদম পিঠাগুলোর কালার চলে এসেছে। এভাবে করে আমি সব পিঠাগুলো ভেজে নিব। খুবই সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। আর আমি যেই শিরাটা তৈরি করেছিলাম সেই শিরাটাতে আমি গরম পিঠাগুলো দিয়ে এখন খুব ভালোভাবে শিরাটাতে আমি মাখিয়ে নিচ্ছি। এগুলো ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। ওপরটা ক্রিস্পি আর ভিতরটা নরম। আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে এরকম সহজ আর নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গেই থাকুন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।